হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা প্রিন্টের আবায়া দেখাবো। ফ্যাব্রিক্সটা হচ্ছে সুমন সাহেব, এটা
দুবাই পিসের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা, আর এগুলা কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, গরমের মধ্যে খুবই আরামদায়ক।
সফট একটা ফ্যাব্রিক্সের উপরে, এগুলো সিঙ্গেল আবায়া।
আর যারা রেগুলার পরার জন্য খুঁজতেছেন বোরখা, তাদেরকে বলবো একটা নিয়ে পরে দেখেন, খুবই আরামদায়ক। এটা গরম লাগবে না, পরতে আরাম, দেখতেও সুন্দর লাগবে। এটা হচ্ছে রাইট সাইড ফ্রন্ট সাইড দুইটাই, রাইট সাইড ব্যাক সাইড দুই পাশেই কিন্তু আপনার সেম আপনার প্রিন্ট করা থাকবে। আর এগুলা পরে আরাম থাকবে পাবেন। এই যে অনেকটাই স্টেবল স্টিচ করা কাপড়। এটার কিছু কালার থাকবে, আমি কালার গুলা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, প্রথমটা দেখাইলাম অলিভের মধ্যে।
তো প্রতিটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। তো এটা হচ্ছে সিঙ্গেল আবায়া, আমি আবারও বলে দিচ্ছি সিঙ্গেল আবায়া, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এই দেখেন একদম সফট।
সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। মাশাআল্লাহ।
এটা কমন সাইডে তো ব্ল্যাক আছে, আপনি ব্ল্যাক দিয়ে পরতে পারবেন বা আপনাদের মন মতো যে
হ্যাঁ, যে কোনো একটা ব্ল্যাক হিজাব দিয়ে পরতে পারবেন, কারণ এটার পাইপিংটা সম্ভবত প্রত্যেকটার সাথে ব্ল্যাক আসছে।
জি কমন ব্ল্যাক থাকবে। এই দেখেন ল্যাভেন্ডার কালারটা কত সুন্দর একটা কালার।
এটার সাথেও কিন্তু এটাও ব্ল্যাক দিয়ে পরতে পারবেন, যেহেতু এটার পাইপিংটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে।
হ্যাঁ,
ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। আর এগুলোর
আর রেটটাও থাকবে হাতের নাগালে পরে।
বডি সাইজ ফ্রি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মানে প্রিন্টগুলা অনেক সুন্দর হবে।
হ্যাঁ,
তো এগুলার মানে প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
একদম রিজনেবল, অনলি 950 টাকা।
950,
950 টাকা মানে এটার আমি ফ্যাব্রিক্স এর দামে আপনি বোরখা দিচ্ছি, ফ্যাব্রিক্স এর দামে বোরখা দিচ্ছি। একদম সফট একটা ফ্যাব্রিক্স, পরে আরাম পাবেন, দেখতে সুন্দর। মানে এটা বলার বাইরে, যারা না নিচ্ছেন তারা একটা প্রোডাক্ট নিয়ে পরে দেখেন, এত সুন্দর একটা প্রোডাক্ট।
মানে 950 টাকা আর কি দিবে ভাই।
এটা মিস করলে অনেক কিছু মিস করবেন। এখন স্টক আছে, স্টক জি।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে, মাত্র 950 টাকা এত সুন্দর একটা প্রিন্টের আবায়া পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।